নমস্কার বন্ধুরা, আপনারা বড়া দেখে হয়তো ভাবছেন যে তালের বড়া, কিন্তু তা নয়, এটা হচ্ছে পাকা আমের বড়া। আর এই পাকা আমের বড়া আজ আমি কিভাবে বানাবো সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন, আমাদের গাছেরই পাকা আম বেশ কয়েকটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ঠিক এভাবেই খোসাটা ছাড়িয়ে নেব ওপর থেকে। দেখুন, ঠিক এই পদ্ধতিতে আমি এই সমস্ত আমের খোসাগুলো ছাড়িয়ে নেব, দিয়ে রেডি করে নেব। এরপরে আমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরেই দেখুন, আমি এভাবে হাতের সাহায্যে চেপে আমের রসটা বের করে নেব। তবে এই আমগুলো খুব রসালো হওয়ার জন্য তেমন একটা বেশি কষ্ট হয়নি, খুব সহজেই আমের রসটা বের করে নেওয়া গেছে। ঠিক এরকমভাবেই দেখুন, রসটা নিংড়ে নিয়ে আঁটিগুলোকে ফেলে দিচ্ছি। আমের এই পাল্পটা তো বের করে নিয়েছি, তবে আমের পাল্পের মধ্যে যে রোঁয়াগুলো রয়েছে সেগুলো একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে বের করে নেব। এবার আর একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে একটি বেশ বড় ছিদ্রযুক্ত ছাঁকনি নিয়েছি। এর সাহায্যে আমি আমের পাল্পটা বের করে নিয়ে রোঁয়াগুলোকে ফেলে দেব। যদি রোঁয়াগুলো থেকে যায়, বড়াটা খাওয়ার সময় মুখে পড়বে, খেতে খুব একটা ভালো লাগবে না। সেই জন্য দেখুন ছাঁকনির সাহায্যে রসটা বের করে নিলাম। এবার আমের পাল্প তো রেডি হয়ে গেছে, এখন ম্যারিনেট করে নেব। তার জন্য এখন অ্যাড করে দেব 1 কাপ চিনি। চিনিটা আপনারা এভাবেও দিতে পারেন কিংবা গুঁড়িয়ে নিয়েও দিতে পারেন। আমি এখানে 1 কাপ গোটা চিনি দিলাম। চিনিটাকে এবার নাড়াচাড়া করে ভালোভাবে মেল্ট করে নেব। যদি হাতে সময় কম থাকে সেক্ষেত্রে চিনিটাকে গুঁড়িয়ে নিতে পারেন। আর এখানে অ্যাড করে দেব হাফ কাপ সুজি। সুজিটা দিয়ে বেশ ভালো মতো করে মিশিয়ে নেব। তবে আমের বড়া বানানোর জন্য সেরকম এক্সট্রা কোনো জল লাগছে না, আমের পাল্পেই পুরো ব্যাটারটা তৈরি হয়ে যাবে। এবারে সুজিটা আধ ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। দেখুন সুজিটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেস্ট টাইম দিয়ে দেবো আধ ঘন্টা। ফিরছি আধ ঘন্টা পরে। দেখুন আধ ঘন্টা পরে ঢাকাটা খুলে নিলাম। এখন সুজি আর চিনি বেশ ভালো মতো করে, সুজি ফুলে গেছে আর চিনিটাও বেশ ভালো মেল্ট হয়ে গেছে। এখন অ্যাড করে দেব এখানে 1.5 কাপ ময়দা। তবে ময়দাটা অল্প অল্প করে এভাবে মিশিয়ে নেব। এখন 1 কাপ দিলাম। 1 কাপেরই 75% দিয়ে মিশিয়ে নিচ্ছি, বাকি 25% ময়দা রেখে দিয়েছি, সেটা আবারও দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এরপরে দেখুন ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও হাফ কাপ ময়দা দিয়ে দেব। টোটাল এখানে লাগছে 1.5 কাপ ময়দা।
এরপরে সেই হাফ কাপ ময়দা মিশিয়ে দিয়ে ভালো মতো করে ফেটিয়ে নেব এবং ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার লাম্পস না থেকে যায়। দেখুন বেশ ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে লাগছে হাফ কাপ চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিলে খুব ভালো ক্রিস্পি হবে। চালের গুঁড়িটা দিয়েও বেশ ভালো মতো করে মিশিয়ে নেব যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। এখন অ্যাড করে দেবো হাফ ক্রাশ করা মৌরি, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে নারকেল কোরানো আর অল্প পরিমাণে এক পিঞ্চ মতো লবণ। দিয়ে সমস্ত কিছু বেশ ভালো মতো মিশিয়ে এরকম থিকনেসের একটি ব্যাটার তৈরি করে নেব। এরপরে গ্যাস জ্বালিয়ে কড়া বেশ ভালো মতো গরম করে নিয়েছিলাম। তবে বড়া ভাজার জন্য কিন্তু কড়াটা ফুল হিটে একবারে গরম করে নেবেন। আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল। আর এখন তেলটা গরম হতে থাক। আর এদিকে ব্যাটারে দিয়ে দিলাম এক পিঞ্চ খাবার সোডা বা বেকিং সোডা। সোডাটা দিলে বেশ ক্রিস্পি হবে। ভালো মতো ফেটিয়ে নিয়ে এবার তেলটা বেশ ভালো গরম হয়ে যাওয়ায় বড়ার শেপে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমের পাল্প দিয়ে যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটাই এখন বড়ার শেপে দিয়ে দিচ্ছি। এবার লালচে কালার করে বোথ সাইড উল্টে পাল্টে ভেজে নেব। আর বন্ধুরা, আজকে আমার এই ইউনিক রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান। আর এদিকে দেখুন তেলের মধ্যে সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি, এখন উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। ঠিক একই রকম পদ্ধতিতে বাকি যে ব্যাটারটা রয়ে গেছে ওগুলোও এইভাবেই আমি বড়ার শেপে করে ভেজে নেব। আর এদিকে দেখুন বড়াটা বেশ লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন তেল থেকে তুলে একটি পাত্রে রেখে দেব। ঠিক একই রকম পদ্ধতিতে আপনারাও এইভাবে পাকা আমের বড়া বানিয়ে দেখুন, খুবই টেস্টি হবে। আর এই পদ্ধতিতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুবই অসাধারণ খেতে হয়েছিল।
আর ঠিক একই রকম পদ্ধতিতে আপনারাও এইভাবে পাকা আমের বড়া বানিয়ে দেখুন, খুবই অসাধারণ হবে। তালের বড়া ঠিক যেভাবে বানান এভাবেই আমের বড়াও বানিয়ে দেখুন, খেতে তো জাস্ট অসাধারণ। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।